10 বার ক্যান্সেল করা হয়েছে হলটা। গতকালকে রাত পর্যন্ত কিন্তু ক্যান্সেল করা হয়েছে। কালকে প্রায় 8:30টার সময় আমার কাছে ক্যান্সেল রিপোর্ট আসছে। শত প্রতিকূলতা পরিবেশ তৈরি করে মাধ্যমে প্রশাসনের যে বন্ধু ভাইরা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের প্রোগ্রাম থেকে। আমি শুধু আপনাদেরকে আজকে, যেহেতু আজকে আমাদের যতগুলি পার্টিসিপেন্ট আছেন সবার কিন্তু সিগনেচার এবং এই জিনিসগুলো কিন্তু আমাদের রেকর্ডে থাকবে। কারণ বিশেষ করে আমরা যারা সংগ্রাম করতে করতে একটা সময় এসে আমরা কিন্তু অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে চরম একটা বিপদগ্রস্ত জায়গার মধ্যে থেকেই কিন্তু আজকে অনেক কষ্ট করে আমরা কিন্তু এখানে এসেছি। তাই আসলে আজকের শ্রদ্ধাবোধ আপনাদের প্রতি আমি আসলে প্রকাশ করতে পারবো না। শুধু এইটুকু বলি, আপনাদের এই জায়গাটা আজকে আমি বলবো, যার ইন্সপিরেশনে আমরা আন্দোলনটা করেছি মুক্তির জন্য, ওনার কাছে চরমভাবে আবেদন করবো, আজকে যারা প্রোগ্রামে আছেন তাদেরকে যেন সামাজিকভাবে ইন ফিউচারে আল্লাহ যেন স্বীকৃতি দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি আমার জায়গাতে কাজ করবো ইনশাল্লাহ। আজকের প্রোগ্রামটি অনেক ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? এই কারণে জাল জালিয়াতের মাধ্যমে এই আমাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করার পরিকল্পনা চলছে। আমরা কিছু মানুষ সতর্ক আছি, আমরা কিছু মানুষ সতর্ক থাকার কারণে আমরা জিনিসটা উপলব্ধি করতে পেরেছি, পারার কারণে আমরা কিন্তু ইউনাইটেড হয়ে আজকের প্রোগ্রাম অর্গানাইজ করেছি। শুধু এইটুকু বলি, এই সংগ্রামের সাথে জড়িত সংগঠনের প্রতিনিধিরা পর্যন্ত এই শেষ মুহূর্তে এসে ব্যক্তি স্বার্থের জন্য, সমষ্টিক স্বার্থের জন্য কিন্তু আজকে যারা লুণ্ঠন করতে চায় তাদের সাথে হাত মিলেছে। তো আমরা বিশ্বাস করি, যেহেতু আমরা একটা শ্রেণী ইউনাইটেড হয়েছি, ইনশাল্লাহ আমরা আমাদের ইউনিটির মাধ্যমে মুক্তি আসবেই। আমি আমার আলোচনায় অনেক সময় অনেক সংগঠনের কথা একটা কথা বলেছিলাম, এই পৃথিবীর প্রতিটা সংগ্রামের শেষ দিকে, বিপ্লবের শেষ দিকে কিন্তু একটা অতি বিপ্লব হয়। এই কথাটি যারা আমার কথা শুনেছেন, এই অতি বিপ্লবের টাইম কিন্তু আমরা কি করছি, পার করছি, এবং আমরা ইউনাইটেড থাকবো, আছি তো? কারণ আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই। যারা মুক্তিযুদ্ধ করেছিল, যুদ্ধ করে ক্লান্ত হওয়ার পরে অর্থনৈতিক যুদ্ধ অনেক মুক্তিযোদ্ধা মানে স্টেপ নেয় নাই, যেই কারণে অনেক মুক্তিযোদ্ধা অর্থনৈতিক এবং সামাজিকভাবে সমাজে কিন্তু অবস্থান তৈরি করতে পারে না। আর যে সমস্ত মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের পরে অর্থনৈতিকভাবে তারা মানে স্ট্যান্ড করেছে, তারা কিন্তু সমাজে একদম সসম্মানে এখনো আছে, আছে কিনা? আমরা সেই শিক্ষা থেকে আমরা যারা সংগ্রাম করেছি আমরা ক্লান্ত হব না। আমরা এটার মুক্তি পরবর্তী টাইমে একটা পর্যায়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা আছি, সবাই আছি।
বৈশাখী মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, জালিয়াতের মাধ্যমে ট্রেড লাইসেন্স করছে, জালিয়াতের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট করেছে। বৈশাখী টেলিভিশনে আমাদের এক প্রতিনিধি, আমাদের এক বিনিয়োগকারী জাস্ট একটা স্টেটমেন্ট দিয়েছে, কারণ রাষ্ট্রীয় বিষয় বৈশাখীতে আসার কারণে সে বলেছে জালিয়াতি করে যারা সম্পদ লুণ্ঠন করতে চায়, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই নিন্দা জানার কারণে গতকালকে আমি উদ্বোধনী বক্তব্য দিচ্ছি, আমি গতকালকে 4টার সময় আমাদের বেলাল ভাই, আমাদের একজন বিনিয়োগকারী, উনি আলিফ সেন্টারের নিচে 4টার সময় উনি বাসায় দিয়ে যাচ্ছিলেন। তখন ওনাকে নিচ থেকে নিয়ে 10 জন লোক মারতে মারতে নিয়ে লিফটে মেরে তারে উপরে উঠেছে। 25 জন লোক দফায় দফায় তাকে মারছে। সে যে বক্তব্য দিয়েছে তার অডিওটা শুনে তারা মারা হয়েছে, একসাথে এক একজন 10 জন করে মারছে। আমরা জিনিসটা জানতে পারি রাত্রে 9টায়। জাকির হোসেন হাত দিয়েছে গায়ে, বিবিকে হাত দিয়েছে গায়ে, এবং জেনারেল স্যারের উপস্থিতিতে ওই তখন জেনারেল স্যার ছিল ওই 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 ফ্লোরে। তাহলে এইভাবে 20-25 জন লোক দফায় দফায় তাকে মারা হয়েছে। আমরা 9টার সময় জানতে পারি, পরবর্তীতে তারা আমরা ঢাকা মেডিকেলে যাই। আমি বাসায় গেছি কালকে রাত্রে 2:30টায়, সাইফুল রাত্রে বাসায় গেছে 4:30টায়, হাসান ভাই সহ আমরা সহ যারা খবর পাইছি আমরা কয়েকজন দ্রুত ছুটে গেছি হাসপাতালে তাকে চিকিৎসা করানোর জন্য। তাহলে একটা বিনিয়োগকারী জাস্ট অনিয়মের কথা বলছে, এটা সহ্য করার ক্ষমতা তাদের নাই। তারা মানুষের অধিকার বাস্তবায়ন করে, তারা সম্পদ লুণ্ঠন করার জন্য আসছে, ঠিক কিনা? এই সুযোগ আমরা দেব না। আমরা আমাদের জীবনে 10 বছর দিয়েছি, আমরা 10টা বছর দিয়েছি, আর যত যে কদিন লাগে আমরা শেষ পর্যন্ত আমরা আছি। আজকে প্রোগ্রাম বন্ধুরা ব্যতিক্রম, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আজকে প্রোগ্রাম যদি 3টায় শেষ হয় তাই আমি মনে করি আপনারা আমাদের কাছে সময় দিবেন। রাজি আছেন? আমাদের প্রতিনিধিরা আজকে আপনাদের সামনে শপথ করবেন। আজকের বক্তব্য শপথের বক্তব্য কি আছে তো? ইনশাল্লাহ আমি আপনাদেরকে ধৈর্য সহকারে বলি, অনেকগুলি ডকুমেন্টারি আজকে দেখবেন, আর আমাদের প্রতিনিধিরা এখানে আসবে আপনাদের সাথে শপথ করার জন্য। আর আরেকটা কথা বলছি, আমাদের এখানে কে কোন চেয়ারে বসবো স্বীকৃতির টাইম এটা না, যুদ্ধের টাইম। কে একমত কিনা বলেন? এই ইগো ফেলাই দেন। এমন চক্রান্ত করছে কল্পনা করতে পারবেন না, নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা করেছে তারা। এই সুযোগ ইনশাল্লাহ আমরা দিব না, আছি তো? এই জন্য আপনাদের জানতে হবে কি হচ্ছে।
এত সংগ্রাম করার পরে ক্লান্ত হওয়ার সুযোগ নেই, আমাদেরকে জয়ী হইতে হবে। আমি সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি বলবো আমাদের প্রতিনিধিরা আসবে আপনাদের সামনে এখানে শপথ করার জন্য। প্রয়োজনে আসলে আমাদের এখানে 50 জন প্রতিনিধি আসবে, কিন্তু আপনারা কেউ বিরক্ত হবেন না। কি রাজি আছেন? বক্তব্য হবে শুধু শপথের বক্তব্য। সকলকে অভিনন্দন জানাচ্ছি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এই বলে আমি আমার এই মুহূর্তে আজকের প্রোগ্রামের উদ্বোধনী বক্তব্য সমাপ্তি করলাম। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে। বিজয়ের মঞ্চে আবারও দেখা হবে ইনশাআল্লাহ সবার সাথে। Thank you.
জি, ধন্যবাদ। একজন বিনিয়োগকারী এবং ডায়মন্ড এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম। আমরা শপথের জন্য, আমরা নিজেদের কাছে নিজেরা প্রতিশ্রুত হওয়ার জন্য এখানে এসেছি আজকে। আপনারা প্রত্যেকেই জানেন যে শুধু বিনিয়োগকারীদের এখানে আয়োজন, বিনিয়োগকারী ছাড়া এখানে কেউ অতিথি নাই, বিনিয়োগকারী ছাড়া কারো কোনো গ্রেড নাই, প্লেস নাই, এমন একটা বিষয়। তো আমরা এরই মাঝেই, এই দুঃখের মাঝে, এই অভাবের মাঝে, এই প্রতীক্ষার মাঝে, অপেক্ষার মাঝেও হাসি আনন্দ নিয়েই বেঁচে আছি, আমাদের পরিবার নিয়ে, আমাদের প্রতি।